2 মাস ধরে চলছে লাগাতার আন্দোলন, অবস্থান, বিক্ষোভ, বেঁচে থাকার লড়াই। মূলত 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলে ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। প্রাতিষ্ঠানিক দুর্নীতি, চাল থেকে কাকড় বাছাই করতে না পারা, যোগ্য অযোগ্য আলাদা করতে না পারা, একাধিক কারণ দেখিয়েছিলেন তার পর্যবেক্ষণে সদ্যপ্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। বাতিল হয়ে গেছে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি। ভবিষ্যৎ অন্ধকারে যোগ্য প্রায় 15,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর নতুন করে পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষার বিজ্ঞপ্তিও কিন্তু প্রকাশ করে দিয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা দিয়ে পাশ করে যোগ্যতার প্রমাণ দিয়ে ফের চাকরিতে ফিরতে হবে। তা না হলে ডিসেম্বর পর্যন্তই কিন্তু তাদের চাকরির মেয়াদ, জানুয়ারি থেকে তাদের চাকরি বাতিল, এমনই কিন্তু নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। তবে শিক্ষাকর্মীদের চাকরি কিন্তু ফিরে পাননি তারা। শিক্ষাকর্মীদের চাকরি এপ্রিল থেকেই বাতিল হয়ে গেছে। তাতেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। এর মধ্যেই লাগাতার বেঁচে থাকার লড়াই, অস্তিত্ব রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। তাদের একটাই দাবি, অন্যের দুর্নীতির দায় আমরা কেন নেব, অন্যের চুরির দায় আমরা কেন নেব, আমাদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে, যা আমরা যোগ্যতার ভিত্তিতে পেয়েছিলাম। কিন্তু সুপ্রিম কোর্টের কাছে যে হাত পা বাঁধা, সেটা বারবার বুঝিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এভাবে চাকরি ফিরিয়ে দেওয়া সম্ভব নয় দাবি করেছেন তিনি। তার মাঝেই চলছে লাগাতার আন্দোলন। এ আন্দোলন যেন থামার নয়। পরীক্ষা তারা কিছুতেই দেবেন না, এটাই কিন্তু তাদের দাবি। কারণ তারা পরীক্ষা দিয়ে পাস করবেন এর নিশ্চয়তা কোথায়? আর পাস না করলে তাদের ভবিষ্যৎ কি হবে, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন। আর এবার যোগ্যরা তাদের চাকরি ফিরে পেতে, নিজেদের বাঁচাতে অভিনব পন্থা গ্রহণ করলেন। এবার কিন্তু একেবারে মাস্টারস্ট্রোক যোগ্যদের। এবার সরাসরি স্বেচ্ছা মৃত্যুর আবেদন, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানালেন 15,000-এরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। তাতেই কিন্তু রাজ্যে উঠে গেল নতুন করে ঝড়। তাহলে কি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য যে পরীক্ষার ব্যবস্থা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের নির্দেশে, তাহলে কি তারা ফর্ম ফিল আপ করবেন না? তারা যেটা জানিয়েছেন তারা ফর্ম ফিল আপ করবেন না, কারণ সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করবেন না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তার মধ্যেই এবার একেবারে অভিনব পন্থা নিজেদের বাঁচাতে।
এবার একেবারে স্বেচ্ছা মৃত্যুর আবেদন গেল রাষ্ট্রপতির কাছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার এই চাকরি বাতিলের আঁচ সরাসরি গিয়ে পড়ল দিল্লিতে, দিল্লির রাইসিনা হিলে রাষ্ট্রপতির ভবনে। হাজার হাজার আবেদনপত্র গেল রাষ্ট্রপতির কাছে। যা ঘটতে চলেছে তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়, প্রবল চাপে কিন্তু এবার রাজ্য। কলমের আঁচড়ে বাতিল হয়েছে প্রায় 26,000 চাকরি। সুপ্রিম কোর্টের এক রায়ে ওলট পালট হয়ে গেছে রাজ্যের 25,752 জন শিক্ষক শিক্ষাকর্মীর জীবন। এরপর থেকে লাগাতার আন্দোলনের পাশাপাশি একাধিক পদক্ষেপ নিয়েছেন চাকরিহারারা। এবার যেমন সোজা রাষ্ট্রপতির দ্বারস্থ তাঁরা, সোজা রাষ্ট্রপতিকে চিঠি লিখলেন তারা। দুর্নীতির কারণে গত 3রা এপ্রিল 2016 সালের ssc সম্পূর্ণ প্যানেল বাতিলের রায় দেয় এদেশে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। অযোগ্যদের পাশাপাশি যোগ্যরাও চাকরি হারান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিলেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। দাবি জানানো হয়, হয় ন্যায় বিচার দিন, না হলে স্বেচ্ছা মৃত্যুর অনুমতি দিন। স্বেচ্ছা মৃত্যুর অনুমতি দিন, আমরা নিজেরাই মৃত্যুবরণ করব, এমনই কিন্তু দাবি রাষ্ট্রপতির কাছে। যোগ্য শিক্ষকদের মঞ্চের তরফে জানানো হয়েছে, রাজ্যের সকল জেলার পোস্ট অফিস থেকে রাষ্ট্রপতির উদ্দেশ্যে এই চিঠি পাঠানো হয়েছে। এখন প্রশ্ন হলো, রাষ্ট্রপতি কি করতে পারেন? সংবিধান বিশেষজ্ঞ এবং প্রশাসনিক মহলের মতে একটি মিডিয়া রিপোর্টে বলছে, বিধিসম্মত উপায়ে রাষ্ট্রপতি এই চিঠি কেন্দ্রের কাছে পাঠিয়ে বিষয়টি বিবেচনার পরামর্শ দিতে পারেন। সেক্ষেত্রে রাষ্ট্রপতির পরামর্শ মেনে নিয়ে কেন্দ্রীয় সরকারের অ্যাটর্নি জেনারেল শীর্ষ আদালতকে নিজের রায় পুনর্বিবেচনার আবেদন জানাতে পারে। উল্লেখ্য, দুর্নীতির কারণে গত বছরই 2016 সালের ssc র পুরো প্যানেলটা বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। আর সেই রায় বাতিলের পরই, সেই প্যানেল বাতিলের পরপরই কিন্তু এই নির্দেশের বিরোধিতা করে সোজা রাজ্য সরকার, ssc, মধ্যশিক্ষা পর্ষদ ছোটে নিজেদের পিঠ বাঁচাতে সুপ্রিম কোর্টে, কিন্তু শেষ রক্ষা হয়নি। সুপ্রিম কোর্টে এক বছরেরও বেশি সময় ধরে মামলা চলার পর স্পষ্ট জানিয়ে দেয় সুপ্রিম কোর্ট, হাইকোর্টের নির্দেশই বহাল। হাইকোর্ট তো এমনি এমনি নির্দেশ দেয়নি, সব কিছু বুঝে সুঝেই নির্দেশ দিয়েছে। কারণ আসল যোগ্য কারা সেটা জানা কখনোই সম্ভব নয়, যেহেতু ওএমআর সিটগুলি নষ্ট করে দেওয়া হয়েছে।
এবং তাই সুপ্রিম কোর্টও এই একই রায় বহাল রেখেছে। সেই সঙ্গেই আদালতের নির্দেশ ফের নতুন করে নিয়োগ করতে হবে। সেই মতো ইতিমধ্যেই নয়া বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। সেখানে পরীক্ষার নতুন বিধি থেকে শুরু করে আবেদনের দিনক্ষণ, প্যানেল প্রকাশ, কাউন্সিলিং সব তথ্য জানানো হয়েছে। যদিও চাকরিহারাদের একাংশ ফের পরীক্ষায় বসতে নারাজ। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতিকে চিঠি দিলেন চাকরিহারারা। একেবারে মাস্টারস্ট্রোক, চাকরি বাতিলে কিন্তু এবার নয়া টুইস্ট। এরপর এই ইস্যু কোন দিকে মোড় নিতে চলেছে, রাষ্ট্রপতি কী পদক্ষেপ নিতে চলেছেন? কারণ এত হাজার হাজার মানুষের যারা অসহায় অবস্থায় পড়ে গেছেন শুধুমাত্র দুর্নীতির কারণে, শুধুমাত্র প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে, আর এই দুর্নীতি কিন্তু নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। যেখানে সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগে এই চাকরি বাতিল এবং রাজ্যের এই টালমাটাল পরিস্থিতি যথেষ্ট চাপ বাড়িয়েছে শাসক দলকে। তার মধ্যেই রাষ্ট্রপতির কাছে এভাবে স্বেচ্ছামৃত্যুর আবেদন রীতিমতো উত্তাল হয়ে উঠেছে গোটা রাজ্য। তাই ঠিক কী হতে চলেছে আগামী দিনে? রাষ্ট্রপতি কি স্বেচ্ছামৃত্যুর আবেদন দেবেন, নাকি যোগ্যদের বাঁচাতে বড় পদক্ষেপ গ্রহণ করবেন? কেন্দ্রকে কোনো নির্দেশ দেবেন এবং কেন্দ্রের তরফ থেকে সুপ্রিম কোর্টে কি যোগ্যদের জন্য আবেদন জানানো হবে রায় পুনর্বিবেচনা করার? আর এর ফলে কি বিপদ বাড়তে চলেছে দুর্নীতিবাজদের? এর ফলে কি বিপদ বাড়তে চলেছে রাজ্যের, যারা এই দুর্নীতিতে জড়িত, বৃহত্তর দুর্নীতিতে জড়িত এবং এই দুর্নীতির মেন মাথা যিনি, তার কি বিপদ এবার বাড়তে চলেছে? কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা কি বলবেন, যোগ্যদের এই পদক্ষেপ কতটা যুক্তিসঙ্গত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? যোগ্যদের ভবিষ্যৎ কোন দিকে মন নিতে চলেছে? চাকরি কি ফিরে পাবেন? সসম্মানে কি নিজেদের চেয়ারে ফিরতে পারবেন, নাকি ভবিষ্যৎ অন্ধকারে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।